গাছটা বড়ই হইতেছে দিনে দিনে। এখন আলবির বাবা কালকা বলে যে গাছটা নাকি কেটে ফেলবে। ওই যে পুতুল নিয়ে আমি একটা লাইভ ভিডিও করলাম, তো মানে কারা কারা পুতুলের কিরকম অ্যাক্টিভিটি দেখছেন, কোনো কিছু দেখছেন নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হলো আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কথা বলার আগে এটা অফ করে নিই। তো এই যে ঘরের কাজ কাম হইতাছে, ঘর ঝাড়ু দিতেছি, আম্মু রান্না বান্না করতেছে। ঘর কালকে তো দেখতেই পারেন আমাদের মিলাদ সবকিছু, মিলাদ আর দোয়া কালাম এগুলো হলো ঘরে। তো এইগুলো সব মানে এখন কি বলে পরিষ্কার করা হইতেছে। আর আম্মু কি বলে কি করে দেখো কি রান্না করতেছে আজকে। মা তুমি কি রান্না করো আজকে?
আসসালামু আলাইকুম। লাউ, রুই মাছের মাথা দিয়ে লাউ দেখো, তারপরে মিষ্টি কুমড়া ভাজা, এই ভাজি আর এই ডাইল হয়ে গেছে। তাই এটা নুডলস বানাবো।
এই
বাবু
তো বউ হইতাছে আমাদের হুড়পুরি কাপড় শুকাই দিতে দেখাবো। ওই যে ও ব্যালকনিতে, ব্যালকনিতে এখন হচ্ছে এই রোদ আসতেছে আস্তে আস্তে, এই জন্য ব্যালকনিতে কাপড় শুকাই দেওয়া হইতেছে। আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, ভালোই লাগে। আপনারা সবাই দূরে যাও, দূরত্বে ভিডিও করো। আপনারা সবাই আমাদের সাথে এভাবে থাকবেন, এভাবে সাপোর্ট করে যাবেন, এটাই আশা করি আপনাদের থেকে। আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের যে সমস্যাটা আছে, জিন বা যেটাই বলেন, আত্মা হয় না অনেকেই বলে জিনই বলে, তো যাক জিনের যে সমস্যাটা ওইটা যাতে আমাদের ঘর থেকে দূর হয়ে যায়। আর উনি বলছে যে ভালো জিনিসটা থাকবে, খারাপটা চলে যাবে। এখন ভালোটা থাকবে, কিন্তু ভালোটা মানে থাকার পর কি করবে, মানে ভালোটা কোনো সমস্যা করে না, শুধু ওনার নাকি যে সন্তান আদি আছে ওনারা নাকি একটু দুষ্টুমি ফেলে দরকার আমাদের সাথে, এটাই বল।
যা
জিনিসপত্র যে অনেক সময় দেখা যায়, ঠিক আছে পরে আবার কথা বলি।
আমার এই ভয় না, ভয় না, দাও।
এখন দেখতে পারলেন যে আমরা হলো এই সবাই কাজ কাম করতেছিলাম, এক একজন এক একজনের কাজে ব্যস্ত ছিলাম। এখন হলো আবার আসলাম, এই কয়টা বাজে এখন? মনে হয় এখন বাজে, একটু দেখে নিই, এখন বাজে হচ্ছে পাঁচটা আটান্ন। এখন মাগরিবের আজান দিবে একটু পর। তো মাগরিবের আজান দিয়ে দিছে?
হুম
মাগরিবের আজান না না মাগরিবের আজান এখনো দেয়নি, মাগরিবের আজান দিবে এখন।
মাগরিব বাজন দেয় আসলে দিছে।
তো এখন আবার একটু মানে অন করলাম ক্যামেরাটা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। তো আমাদের সবারই নুডলস খেতে মন চেয়েছে, বড় নুডলস খেতে মন চেয়েছে। তো বউ হচ্ছে এই জন্য আমাদের জন্য নুডলস পাকাইতেছে। ও আবার নুডলস এগুলো একটু ভালো করে পাকাতে পারে, আমরাও পাকাই কিন্তু ও একটু মজা করে পাকায়, আর ও এগুলো পাকাতে অনেক পছন্দ করে, তা ওই পাকাইতেছে এই জন্য। আর কি বলে এখন হইলো এই যে আম্মু বসে আছে, তারপরে এই যে আমার হুরমুনি।
রান্না বান্না করে
তো এখন হলো বোর কাছে যাই, চলেন বউ কি রান্না বান্না করতেছে দেখাই। লাইটের আলোটা পড়তেছে, একটু দেখাই চলেন। একজন হইতাছে নুডলস নিয়ে নিয়ে খাইতেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে সিদ্ধ হয়ে গেছে। আর এই হলো সবজি, এটা হচ্ছে নুডলস সিদ্ধ করে রাখছে, এখন ভেজে নিতেছে সব কিছু, দেখতেই পারতেছেন। পেঁয়াজটা একটু লাল লাল করবা, হয়ে গেছে তো, হ্যাঁ দিয়ে দাও।
হালকা বাদাম তো।
তো এখন হচ্ছে যে মশলা মশলা দিবে। তো যাই হোক, এখন হলো এই কি বলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভালোই লাগে। এখন আপনারা আমার ঘরের ভিডিওগুলো দেখেন। তো ওই যে পুতুল নিয়ে আমি একটা লাইভ ভিডিও করলাম, তো মানে কারা কারা পুতুলের কীরকম অ্যাক্টিভিটি দেখছেন, কোনো কিছু দেখছেন নাকি অবশ্যই আমাকে জানাবেন এটার জন্য। আর এখানে তো দেখাইছি আপনাদেরকে যে ট্রেনটা কোনো কিছু সমস্যা আছে কিনা। একজন আপু বলছিল যে আপনাদের ট্রেনটা একটু নড়াচড়া করছে দেখছি। এখানে হলো এই যে এই কি বলে দেখাই আমি আপনাদেরকে বারান্দা, এখানে তো আসতে ভয় লাগে, এটা কিছুদিন পর পরিষ্কার করব। গাছটা একটু আবার দেখাই, দেখেন গাছটা শুধু বড়ই হইতাছে, গাছটা বড়ই হইতেছে দিনে দিনে। এখন আলবির বাবা কালকা বলে যে গাছটা নাকি কেটে ফেলবে, বলে আবার কেটে ফেলবে। আমি কি বলেন না বলেন, ওরা যখন আমাদের মানে এরকম জ্বালা যন্ত্রণা করতেছে তাহলে কেটে ফেললেই ভালো। আমাকে বলতেছে তো কেটেই ফেলবো, এভাবে রাখবো কেন, এটা বলতেছে। তো তো আমার আম্মু আবার বকাবকি করলো যে কেন কাটবা, কেন এই করবা তুমি, কাটার কোনো প্রয়োজন নেই, কেটে তো আবার আমাদের সমস্যা হইছে, তোমরা তো ঘরে থাকো না, থাকি তো আমরা ঘরে। তো ওনার উদ্দেশ্য যে কেটে কেটে তো একবার এরকম হইছেই, তো এখন আবার তো রেখে কী করুম।
না
এখন আম্মু বলতেছে যে না এটা থাক, এখন এটা বড় হইতে হইতে যদি ওরা আবার সমস্যাটা আমাদের মানে যে সমস্যাটা করতেছে এটা যদি না করে এটা বড় হোক,
এখন থানা ছিল মনে হয়, থানটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এই কারণে হলো আমরা ওইটাকে আর মানে কিছু করব না, এটাই ভাবছি। তো যাই হোক, ওই যে দেখেন আরেকজন পিচ্ছি কীরকম হাঁটাহাঁটি করে, ও সারাদিন হাঁটাহাঁটি।
না আবার রান্না করে আইছি, আমার শরীরটা ভালো লাগতেছে না, রান্না বান্না করে আইছি, রান্না করে এসে তো আমার আমার কয় নুডলস খাইতে তোর ছেলে, আমি নুডলস বানাবো খেতে বউরে কয় নুডলসটা বানাই দিই।
হুম হ্যাঁ, মা রান্না বান্না করে তখন তো দেখলেন রান্না বান্না করতেছে, আমি একটা করতেছি, বউ আর একটা করতেছে। এখন আবার ওরা ঘুমিয়েছিল, ঘুমের থেকে মানে আলবি আলবি না আলবি ঘুমায় না, আলবি ঘুমায় নাই, আমি আম্মু আর আলবি জাগনা ছিলাম, আর আমার হুরপুরি আর ই মিমে ঘুমিয়ে আসছিল। তো আমার হুরপুরি উঠছে, মিমে উঠছে। <clears throat> তো উঠার পর এখন হলো মানে খাবার দাবার করে ঘুমায় প্রতিদিন। এখন হলো এই জন্য নুডলস বানাইতেছে। এই সময় তো এখন এই সময় সব সময় বিকেলের নাস্তা কি বলে বিকেলে নাস্তা করার জন্য উঠে, আর দুপুরবেলা খাবার খেয়ে হচ্ছে ঘুমায়। <clears throat> দেখি কি কি দিল মশলা, কি কি দিল,
আদা রসুন বাটা, তারপর হলুদ, হুম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হুম,
কাঁচা এই কাঁচামরিচ দিছো না, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া না, আবার একটা ম্যাগি মশলা না, হ্যাঁ এগুলো দেওয়া হবে। তো এখন হচ্ছে এগুলো খাবো। তো আপনাদের সাথে এগুলো শেয়ার করি, আপনারা দেখতে চান, অনেকে যে বলেন আপু ব্লগ ভিডিও দিবেন, ব্লগ ভিডিও দিবেন, এই জন্য হচ্ছে ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো নুডলস চলে আসছে, আমরা এখন সবাই মিলে নুডলস খাবো সস দিয়ে। এই যে মা, তারপরে এই যে বউ, আমি, আর ওই যে আরেকজন খাইতেছে। ওর মনে শুধু সাদা একটু নুডলস খাইছে। এই করে কেমন করে কেমন। শাশুড়ি বৌমা বসে বসে নুডলস খায়। আর এই যে এখানে আবার সাথে আছে কোকা কোলা,
মোজো
মোজো এটা। আর ওই যে আরেকজন খাইতেছে, ও কিন্তু তখন খাইতেছিল না, তখন হাতে কি আসলো, হাতে চামিচ না কি জানি আসলো, ওরটা খাওয়ারটা তো এখানেই আসলো।
কত
আর আরেকজন দেখেন শুধু চামিচ হাতে, আমরা খাওয়া দাওয়া করি ও চামিচ নিয়ে ঘুরে।
মনে হয় ভাতের ডরাইলে তো আমার খাইতে হইব, চলতে হইব।
হ্যাঁ, এখন আমাদের মানে ভয়কে জয় করতে হবে। আর আরেকটা কথা, তারপরে বলা যায় না, আর যখন ও তখন যেটা হয়েছে ওইটা শেয়ার করবো ভিডিও আপনাদের সাথে।
এই করবো।